অনেকগুলো চ্যালেঞ্জ আছে। হয়তো আমি বলবো যে প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে যে আমাদের এখন তো প্রচুর লিকুইডিটি আছে এবং ল্যাক অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ উদ্যোক্তাদের বিনিয়োগ করার সুযোগ কম বা তারা করছে না। তো তাতে কিন্তু একটা অনেক জায়গায় একটা আনহেলদি কম্পিটিশন হয়ে গেছে। আপনারা জানেন মার্কেটে ইন্টারেস্ট রেট যেমন কমেছে, এটা একটা ভালো দিক, কিন্তু একইভাবে অনেক ব্যাংকাররা পাগলের মতো বিভিন্ন রকম বিনিয়োগের পিছনে ছুটে বেড়াচ্ছে, বিশেষ করে কর্পোরেট কমার্শিয়াল বিনিয়োগ, অনেক রকম প্রোডাক্ট সার্ভিস তৈরি করছে, যাতে আমার মনে হয় ওভারঅল ব্যাংকিং সেক্টরে রিস্কটা হয়তো বেড়ে যাচ্ছে। এক নম্বর। আরেকটা বড় এই চ্যালেঞ্জ হচ্ছে আমাদের ব্যাংকিং খাতে ব্যাংকিং ম্যানেজমেন্টকে প্রফেশনালি কাজ করতে দেওয়া হয় না এবং বোর্ড আর ম্যানেজমেন্টের মধ্যে যেই আলাদা আলাদা রেসপন্সিবিলিটি, বোর্ডের হচ্ছে পলিসি ইস্যু, গাইডেন্স, ম্যানেজমেন্ট হচ্ছে এক্সিকিউটিভ ডিসিশন মেকিং, এর মধ্যে কিন্তু একটা গরমিল হয়ে যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি বোর্ড এক্সিকিউটিভ ডিসিশন নেয় এবং ম্যানেজমেন্টকে ইন্ডিপেন্ডেন্টলি প্রফেশনালি তার কাজ করতে দেয় না। এইটা যখন হয় তখন অনেক জায়গায় কিন্তু বিভিন্ন রকম গরমিল দেখা যায়।
মানে অনিয়মগুলো কি সেটারই ফল মনে করছেন আপনি?
এটাও হতে পারে, হতে পারে। আপনি যদি ব্যাংকিং সেক্টরকে প্রফেশনালি না চলতে দেন, আপনি যদি ইন্ডিপেন্ডেন্টলি না চালাতে দেন প্রফেশনাল ব্যাংকারদেরকে, তাহলে তো বিভিন্ন রকম অঘটন ঘটতে পারে, তাই না? তাছাড়া ব্যাংকারদেরকে তো মোটিভেট করা প্রয়োজন, শুধু যারা সিনিয়র ব্যাংকার তারা না, জুনিয়ররাও। আজকে যদি মনে করি আমরা ভালো ভালো ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয় থেকে বের হয় ব্যাংকার হবে, তারা তারা যদি ভবিষ্যৎটা দেখে যে না, আমরা আগামীতে আমি যখন একটা সিনিয়র ব্যাংকার হব আমাকে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে দেওয়া হবে না, হ্যাঁ, অমুক বোর্ড থেকে আমাকে বিভিন্ন রকম ডিরেকশন দেওয়া হবে, তাহলে তো তারা নাও আসতে পারে এই খাতে, তাই না? তো এটা একটা বড় চ্যালেঞ্জ। আরেকটা বড় চ্যালেঞ্জ আমি মনে করি প্রযুক্তি। যেমন প্রযুক্তিতে আমাদের বিনিয়োগ করতে হবে, প্রচুর বিনিয়োগ করতে হবে এবং শুধু কোর ব্যাংকিং সিস্টেম না, আনুষঙ্গিক অন্যান্য সিস্টেম সার্ভিসেসে, তেমনি এই প্রযুক্তিকে সামলানোর জন্য যে সাইবার সিকিউরিটিতে যে বিনিয়োগ।